মালদার হবিবপুরের মঙ্গলাপুরা রাধাকান্তপুরে বয়কট রেস চলছে। আন্দোলনকারী মহিলারা পুলিশের অত্যাচারে বাড়িতে থাকতে পারছে না, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। গোটা গ্রাম পুরুষ শূন্য হয়ে পড়েছে। রাতের বেলা মহিলারা পুলিশের অত্যাচারে মাঠে ঘাটে অন্যত্র লুকিয়ে বেড়াচ্ছেন। পাশে দাঁড়ানোর পাশে কেউ নেই। তবে তাদের সাহস জোগাতে এগিয়ে এলেন বিজেপির নেত্রী তথা গাজল পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী গাঙ্গুলি সরকার। নির্যাতিতাদের গ্রামে গিয়ে তিনি পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। তিনি বলেন, রাধাকান্তপুরকে পুলিশ প্রশাসন দ্বিতীয় সন্দেশখালি বানাতে চাইছে। মহিলাদের নিরাপত্তা নিয়ে যেখানে সেখানে পালিয়ে বেড়াচ্ছে। হকের আদায় চাওয়া কি অপরাধ? তিনি এ নিয়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন। নির্যাতিতা মহিলাদের জানিয়েছেন, পুলিশ গ্রামে অকথ্য অত্যাচার করেছে, বাড়িতে কাউকে থাকতে দিচ্ছে না, মুখ খোলেন কেস দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে গোটা গ্রাম এখন থমথমে।
এর মধ্যে আছি যে পুলিশের লাঠি চার্জে একটা পুরুষ মহিলা কেউই বাড়ি থাকতে পারছে না, সবাই ভয়ে আমরা আতঙ্ক। এই গন্ডগোলের জন্য একমাত্র বিডিওই দায়ী। বিডিও বাইরে থেকে সরকারি স্টাফ এনে বহিরাগত লোকদের দিয়ে এখানে ছাপ্পা ভোট করেছে, এর জন্য এই আতঙ্কিত আমরা হয়েছি।
আপনাদের উপর কি অত্যাচার করেছে?
আমাদের যে গ্যাস বোম ফেলেছে, র্যাব নিয়ে এসে লাঠি চার্জ করেছে, কারো মাথা ফেটেছে, কারো হাত ফেটেছে, একটা বম ফেলেছে বাড়ির সামনে, সেটা আমার হাতে গিয়ে লাগছে।
আমি জগন্নাথপুর রামকৃষ্ণপুরের পাশেই আমার বাড়ি। আমি যখন জানতে পারি যে এখানকার মহিলারা প্রচণ্ড মানে অত্যাচারিত, ভীত সন্ত্রস্ত, কারণ হচ্ছে ওনাদের যে ভোট বয়কট ছিল সেই ভোট বয়কটটাকে বন্ধ রেখে বিডিও তার ভুয়ো ভোটারদেরকে নিয়ে এসে ভোট দেওয়া হয়েছে। এই বিডিওর বিরুদ্ধে আমরা একটা পদক্ষেপ চাইছি যেন এই বিডিওকে এখান থেকে বের করে দেওয়া হোক। আর দ্বিতীয়ত চাই যে আপনারা দেখছেন যে মহিলারা কত ভীত সন্ত্রস্ত, যে আপনাদের সামনেও এসে কিছু বলতে চাইছেন না। দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি দেখাতে চাইছি, এটা কি রাজ্য সরকার দ্বিতীয় সন্দেশখালি করতে চাইছেন যে পুলিশি অত্যাচার করিয়েছে? ঘটনাটা 7ই মে হয়ে গেছে, কিন্তু আজ 8, 9 2 দিন হয়ে যাচ্ছে, তবুও পাড়াতে একটা মহিলা নেই, পাড়াতে একটা বাচ্চা নেই, পাড়াতে একটা দাদারা নেই, কাকারা নেই, কেউ নেই। আপনারা একটু দেখুন, এই মহিলাদের যেন মানে সরকার সুরক্ষিত রাখুক, ভালো রাখুক, আমি এটা চাইছি। আর চাইছি আমি এই যে বিডিও এই কাজটা করেছে, যে আইসি এই কাজটা করেছে, তার ইমিডিয়েটলি মানে ওর ইয়ে হোক, পদত্যাগ করুক। কারণ হচ্ছে এসডিও পর্যন্ত এখানে মানে হাত দিয়ে রেখেছেন। আমি চাই এই যে প্রশাসন যে ঘৃণ্য কাজ করেছে, এই ঘৃণ্য কাজের বিরুদ্ধে আমি আরো বৃহত্তর আন্দোলনে নামতে পারি বা আমি যাব, এটা আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে জানাচ্ছি, যেন এই রামকৃষ্ণপুর, এই রাধাকৃষ্ণপুর যেন দ্বিতীয় সন্দেশখালি না হয়। হ্যাঁ, আমরা চাইছি না যে দ্বিতীয় সন্দেশখালি হোক। এই যে মহিলারা আজকে কত ভীত সন্ত্রস্ত, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আজকে গাজল থেকে শুরু করে সমস্ত জায়গায় এরা পালিয়ে বেড়াচ্ছে। আমি চাই যে প্রশাসন এর একটা বিহিত করুক, যেন এরা নিজেদের বাড়িতে নিজেদের সম্মান নিয়ে নিজেদের আত্মরক্ষা করে বাড়িতে থাকতে পারে। আপনি দেখছেন এই যে কত হেক্টরের হেক্টর জমিতে ধান চাষ করে রেখেছে এই কৃষি চাষি কৃষিরা কি করবে? তাদের নিজের হকের আদায় কি করতে পারবে না? ওরা কি নিজের হকের চাওয়াটা কি চাইতে পারে না? রাস্তা চাওয়া, ব্রিজ চাওয়া কি এনাদের অপরাধ? আজকে অপরাধের ভুক্তভোগী কিছু চাইলেই সরকার যেমন ভোট চাই, সমস্ত নাগরিককে বলে আমার ভোট দাও, তো নাগরিকের তো অধিকার থাকে রাষ্ট্র সরকারের কাছ থেকে কিছু চাওয়া, কিন্তু সেটা পাচ্ছে না। দ্বিতীয়ত পাচ্ছে না, প্রশাসনকে দিয়ে এইসব মহিলাদেরকে নিগ্রহ করা হচ্ছে, তাদের বাড়ির পুরুষদেরকে থাকতে দিচ্ছে না। আমি চাই এদের পাশে আমি আছি। প্রশাসনের যারা এই কাজগুলো করেছে, বিডিও ভুয়ো যে ভোটার, তাদের একটা শাস্তি দেওয়া হোক, এবং এদের জন্য আমাকে যদি বৃহত্তর আন্দোলনে যেতে হয় আমি সেটাও যেতে রাজি আছি।